নমস্কার, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি ভালো আছি। তো আজকে মহালয়ার দিনে মহালয়ার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো সকাল থেকে আমার কাজ বাজ সব কিছু সারা হয়ে গেছে। তো ঠাকুর পুজো দিয়ে বেরিয়ে এলাম এখন। তো এদিকে বাবু পুজো দিয়ে আস্তে আস্তে বাবু প্রসাদগুলো নিয়ে এসে এখানে বসে পড়লো। তো বাবু প্রসাদগুলো খাচ্ছে। তো আমি ঘরের দিকে যাই। আমার ঘরের অবস্থা দেখো কি অবস্থা, একদম ঘরটার গুছিয়েছি। এখন আবার ভাই এসছে, তো ভাইয়ের সাথে বাবু খেলতে খেলতে এগুলো এরকম করছে আর কি। তো এদিকে দেখো বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে। আমি ছাগল টাগল সব সকালবেলাতেই বের করে দিয়েছি। তো এদিকে আবার বাবু শুদ্ধ ভাই শুদ্ধ একটু হ্যাস্ত ন্যাস্ত অবস্থা <laughs> কি করছে দেখেছো? হচ্ছে এখানে মানে ও যে প্রসাদ খেয়েছে বাটিটা ও একদম এখানে জায়গাতেই রাখবে, ঠাকুরের সামনেই আবার রেখে দেবে। ভাই বলছে না এখানে রাখতে, তো ও শোনেনি। তো এদিকে আমি প্রদীপটা একবারে নিভিয়ে আমি চলে আসলাম এখন ঘরের ভিতরে। তো তার আগে আমি দোকানে গিয়েছিলাম, দোকান থেকে টমেটো এনেছি আর বাবুর জন্য কিছু খাবার এনেছি, তো সেগুলো রেখে। তো এদিকে আমার রাত্রের ভাত একটুখানি আছে, তো এগুলো সব কিছু গুছিয়ে গেছে, আবার ভাত চাপাতে হবে। তো এদিকে আমি দোকান থেকে এসেছি, এখনও ফ্রেশ হয়নি, ঠাকুর পুজো দিয়ে তারপরে গেছি আর কি দোকানে। তো এদিকে ফ্রেশ হতে হতে বাবুর জন্য খাবার এনেছি, এখন ও খেতে বসবে, খেতে বসবে কিন্তু ও বিছানা নিয়ে বসবে, বিছানার উপরে সব কিছু ছড়িয়ে পাতিয়ে তারপর খাবে। তো এদিকে ভাই বিছানা পেতে দিচ্ছে, ভাই বিছানা পেতে দিচ্ছে, ও বিছানাতে বসবে। তো এদিকে চলো আমি দরজাটা আটকে দিই, কারণ এদিকে অনেক ভীষণ রৌদ্র ঢুকে পূর্ব দিকের দরজাটা। তো এদিকে আমি চাটা করে নিয়েছি, চাটা করে মুড়ি নিয়েছি, মুড়ির সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এদিকে আমার ভাত টাত হয়ে গেছে, চা খেতে খেতে আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখেছি। তো ভাতের মারটা পরে আমি ঝরিয়ে নেব। তো এদিকে বাবু দেখো কি দুষ্টুমি করছে, দেখো ওকে ভাত খাওয়াতে হবে। আবার এর মাঝখানে আবার আমি ওকে চান দান করিয়ে পুরো ফ্রেশ করে রেডি করে দিয়েছি। তো আমি তো সকালবেলাতে করে নিয়েছি, তো ওকে তার জন্য সকাল সকাল স্নান করে দিয়েছি। স্নান করে এখন ভাত টাত খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো এদিকে আমার সবজিও হয়ে গেছে, একদম পুরোপুরি হয়ে গেছে। তো ভাতটা এখনও মার গালেনি, সবজিটা একবারে ইয়ে করে তারপর। তো এখানে সবজিটা হচ্ছে যে আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা সবজি করছি আর কি। তো এদিকে আমি গ্যাসটা অফ করে দিয়ে আমার সবজি হয়ে গেছে। তো অফ করে তারপর এবার ভাত যে নামিয়ে রেখেছিলাম ওটার মারটা গেলে নিই। তো বাবু এদিকে বসে পড়েছে, আমার ভাতের মার গেলার এখনও সেরকমভাবে কিছু করতে পারিনি। তো চা বানাই যে সেটার মধ্যে আমি ভাতের মারটা গড়াই আর কি। তো গড়িয়ে আবার এটার মধ্যে কিছু একটা দিতে হয়, গ্লাস বা বাটি দিয়ে, নয়তো ভাত সব পড়ে যায়। তো এদিকে আমি এখন বাবুকে আবার খাইয়ে দাইয়ে আবার বাজারে যেতে হবে একটু। তো বাজারে যাবো, একটু কাজ আছে। এখনই বেজে গেছে মনে হচ্ছে কটা, নটা দশটা বেজে গেছে, বলতে পারি না, মোবাইলে মোবাইল দেখিনি, মানে ঘড়ি দেখিনি আর কি। তো এদিকে আমার ভাত টাত সব হয়ে গেছে। তো বাবুকে এখন ভাত দিয়ে বসে দিয়েছি। বাবু সবজি দিয়ে ভাত খায় না জানো তো। তো এদিকে চামচ বাটি নিয়েছিল যে ওটার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে শুধু লবণ দিয়ে একটু শুকনো ভাত দিয়ে দিয়েছি, এটাই খাচ্ছে বাবু। তো এদিকে বাবুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এদিকে একবারে চলো রেডি হয়ে নি, আমিও খেয়ে পুরো ঝাল লেগে গেছে। তো চলো আমি রেডি হয়ে আসি একবারে। তো রেডি আমি বাবুকে মায়েদের বাড়িতে রেখে, মানে বোন এসেছিলো, ফোন করে নিয়ে এসেছি, তো বোনের সাথে পাঠিয়ে দিয়ে তো আমি এদিকে বেরিয়ে পড়লাম। আর হেঁটে হেঁটে যাচ্ছি জানো তো, একটা না টোটো পাচ্ছি না কোনো কিছু। আর এদিকে সবুজ পরিবেশে যা ভালো লাগছিলো, হাঁটতে হাঁটতে আমি একদম বাজারে পৌঁছে গেছি। তারপর একটা টোটো পাইনি, মানে অটো আমাদের এখানে। তো এদিকে এসে আমি বাজারে কিছু সদাই করে নিলাম। তো সদাই করার পর তারপর আমি চলে গেছি একটু হচ্ছে ড্রামের দোকানে। আমার জল রাখার ড্রাম নেই, মানে যেহেতু আমাদের কুয়ো নেই, মোটর দিয়ে অন্য বাড়ি থেকে জল আনতে হয়, তো তার জন্য একটা ড্রামের প্রয়োজন। তো এদিকে ড্রাম নিয়ে নিয়েছি একটা তিনশো লিটারের ড্রাম, তেরোশো টাকা নিয়েছে। তোমরা জানিও তো কি মানে লস হয়েছে না লাভ হয়েছে। তো এদিকে কিছু জিনিস নিয়ে নিয়েছি। আমি এসেছিলাম হচ্ছে লক্ষ্মীর ঝাঁপির জন্য, লক্ষ্মীর ঝাঁপিটা পাইনি। তো এদিকে প্রদীপ নিয়ে নিয়েছি ষোলোখানা কুড়ি টাকা দিয়ে, নারকেল নিয়েছি এক জোড়া আশি টাকা দিয়ে। তো এদিকে এগুলো আর বাবুর জন্য মিষ্টি নিয়েছি। তো এদিকে এখন হচ্ছে টোটো চল অটো চলে এসেছে, অটোকে ফোন করেছিলাম, তো ডাম নেওয়া যায় না, তো অটোর উপর দিয়ে নিয়েছে, বেঁধে নিয়েছে। তো আমি অটোতে বসে গেছি। আবার এদিকে লোকের সার আছে, তো সার নিয়েছে। তো এদিকে আমি একবারে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে সন্ধ্যাবেলায় চলে আসলাম। সন্ধ্যাবেলায় বাজার থেকে মাছ নিয়ে এসেছি, একটু লোটে মাছ। তো লোটে মাছগুলো এখন ভাজা করে বাবুকে একটু ভাত টাত খাইয়ে দেবো, কারণ বাবু কোনো কিছু খেতে চায় না, মানে মাছ মাংস কোনো কিছু খেতে চায় না। তো এদিকে বাবুর জন্য কটা ভেজে টেজে বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপর আমি খেতে হবে। তো এদিকে দেখো বাবুর বলতে বলতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়িয়ে তারপর যাব আমি। তো ওদিকে লোটে মাছ তো বাবুর জন্য ভাজা করেছিলাম, আমি হচ্ছে এদিকে পেঁয়াজ টেয়াজ দিয়ে টমেটো টমেটো দিয়ে একটা করে নিয়েছি আর কি, লোটে মাছ দিয়ে। তো এদিকে রাত্রে আবার গ্রহণ আছে, তো তার জন্য একবারে আমি চেটে পুটে খেয়ে নিচ্ছি আর কি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, টাটা।